নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আবারও তোমাদের একাডেমি, তোমাদেরই একাডেমি Job Tutorial Academy তোমাদের জন্য আরও আরেকবার নিয়ে এসেছে আরও আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি প্রকাশিত হয়েছে ডায়মন্ড হারবার রোড, জোকা, কলকাতাতে অবস্থিত ESIC হসপিটালের তরফ থেকে। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন Employees State Insurance Corporation, Ministry of Labour and Employment, Government of India. তো বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু এখানে বিভিন্ন পদের জন্য নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। এখানে clinical senior resident, non clinical senior resident এবং GDMO নিয়োগ করানো হচ্ছে। এখানে কিন্তু টোটাল শূন্য পদের সংখ্যা সব মিলিয়ে 47টিরও কিন্তু বেশি। এবার আপনাদের বলে রাখি, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে নির্বাচনের যে প্রক্রিয়াটি রয়েছে সেটি কিন্তু কমপ্লিট করা হবে এবং পরপর দুদিন কিন্তু ইন্টারভিউর জন্য ডেট ফিক্সড করা হয়েছে। প্রথম টেবিলের মাধ্যমে senior resident, under resident scheme in ক্লিনিক্যালের কথা কিন্তু বলা হয়েছে। এই টেবিলটির মধ্যে 12টি ভিন্ন ভিন্ন শূন্যপদগুলি কিন্তু রয়েছে এবং কোন ডিপার্টমেন্টে কোন ক্যাটাগরির জন্য কতগুলো শূন্যপদ রয়েছে সেটি কিন্তু আপনারা এই টেবিলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। টোটাল শূন্যপদ রয়েছে এখানে 28টি এটির ক্ষেত্রে। আসুন আমরা এবার দ্বিতীয় টেবিলটির মধ্যে আসি। দ্বিতীয় টেবিলটির মাধ্যমে senior resident, under resident scheme, non clinical নিয়োগের কথা বলা হয়েছে। এটির ক্ষেত্রে 8টি ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টের টোটাল 17টি কিন্তু শূন্যপদ রয়েছে। এবং আরও আরেকটি টেবিল, যেটির ক্ষেত্রে সিনিয়র রেসিডেন্ট এগেনস্ট GDMO নিয়োগের কথা কিন্তু বলা হয়েছে এবং জেনারেল সার্জারি UR ক্যাটাগরির জন্য একটি, OBC ক্যাটাগরির জন্য কিন্তু একটি, টোটাল দুটো কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনারা দেখুন senior resident, under residency scheme, clinical এবং নন ক্লিনিক্যাল উভয়ের ক্ষেত্রে কিন্তু এজ লিমিট 45 ইয়ার্স কিন্তু রয়েছে। আর এডুকেশান কোয়ালিফিকেশান হিসেবে লাগবে medical PG degree, that is MD, MS, DNB in concerned speciality from MCI or NMC recognized medical institution or hospital. এবার পে অ্যান্ড অ্যালাউন্স প্রসঙ্গে আপনাদের প্রত্যেককে জানিয়ে রাখি, উভয় ক্ষেত্রেই কনসলিডেটেড রিমিউনারেশান 1,44,607 টাকা করে কিন্তু আপনারা পাবেন। আপনি যদি একজন আগ্রহী ক্যান্ডিডেট হন এবং এই সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো যদি আপনার সাথে ম্যাচিং করে যায়, তাহলে আপনারা একটু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটার নিচের দিকে আসবেন। এখানে অ্যানেক্সচার ওয়ানের আন্ডারে অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটি একটি অফলাইনে অ্যাপ্লিকেশান ফর্ম, এটি কিন্তু আপনাদের অফলাইনের মাধ্যমেই কিন্তু জমা করতে হবে।
এবার আপনারা দেখে নিন এই আবেদন ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন। সবার প্রথমে বলে রাখি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে আবেদন ফর্মটা পূরণ করবেন, তাহলে কিন্তু একদম ফর্ম ফিল আপটা নির্ভুলভাবে কমপ্লিট হবে। কোনো রকম ফ্রড ইনফরমেশান দেবেন না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। আপনারা দেখুন, সবার প্রথমে একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আপনাকে আঠা দিয়ে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। তারপর দেখুন, আপনি এখানে কোন পদের জন্য আবেদন করছেন সেটা কিন্তু আপনাকে এখানে ব্লক লেটারে লিখতে হবে। সম্পূর্ণ ফর্মটাই ব্লক লেটারে ফিল আপ করবেন এবং ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবেন। নেম ইন ব্লক লেটার, আপনার নাম এবং টাইটেলটি ব্লক লেটারে লিখে দেবেন। ফাদার্স অবলিক হাজব্যান্ড নেম আপনি এখানে বসিয়ে দেবেন। ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি দেখে আপনার ডেট অফ বার্থটা এখানে আপনি লিখে দেবেন। পোস্টাল অ্যাড্রেস, আপনার আধার কার্ডে যে পোস্টাল অ্যাড্রেস আছে সেটি আপনি এখানে লিখে দেবেন। তার সাথে অবশ্যই একটি চালু মোবাইল নাম্বার আপনাকে কিন্তু এখানে দিতে হবে এবং একটি চালু ইমেল আইডি এখানে দিতে হবে, যাতে পরবর্তী সময় এগুলোর মাধ্যমে আপনার সাথে খুব সহজেই যেন যোগাযোগ করা যায়। তারপর দেখুন, পার্মানেন্ট অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। যদি পোস্টাল অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে আপনি 5 নম্বর ঘরটা যেরকমভাবে ফিল আপ করলেন সেরকমভাবেই কিন্তু এই 6 নম্বর ঘরটাও ফিল আপ করে দেবেন। এরপর দেখুন, আপনি কোন কাস্টের অন্তর্গত, আপনি কি জেনারেল কাস্টের অন্তর্গত না এসসি, এসটি, ওবিসি বা ইডব্লিউএস, কোন ক্যাটাগরির আপনি অন্তর্গত। আপনার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তবেই কিন্তু আপনি এখানে উল্লেখ করবেন এবং অবশ্যই কিন্তু কাস্ট সার্টিফিকেটটা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। এডুকেশান কোয়ালিফিকেশান, আপনার শিক্ষাগত যোগ্যতা যা আছে এখানে আপনি লিখে দেবেন। এক্সপিরিয়েন্স, যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে এক্সপিরিয়েন্সটা আপনি কিন্তু এখানে উল্লেখ করবেন। অবশ্যই কিন্তু এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট আপনাকে অ্যাটাচ করতে হবে। এবার দেখুন, এই ডিসক্লেমারটা যেটা আছে একটু ভালোভাবে পড়ে নেবেন। যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেরকমভাবেই কিন্তু সিগনেচারটা করবেন, অবশ্যই কিন্তু ডেটটা বসাবেন। এরপর আপনাকে কিন্তু এই ফর্মটার সাথে প্রয়োজনীয় নথি কিন্তু অ্যাটাচ করতে হবে। প্রয়োজনীয় নথি বলতে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অ্যাটাচ করতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। আপনার বয়সের প্রমাণপত্র হিসাবে, নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ডের মধ্যে যে কোনো একটি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। কাস্ট সার্টিফিকেট থেকে থাকলে কাস্ট সার্টিফিকেটটা জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তাহলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর প্রয়োজনীয় নথি সহ এই আবেদন ফর্মটা আপনাকে ওয়ার্কিং ইন্টারভিউর দিন নিয়ে যেতে হবে এবং সরাসরি কিন্তু আপনাকে এগুলো সঙ্গে নিয়ে ইন্টারভিউতে যোগ দিতে হবে।
এবার আপনাদের বলে রাখি, দুটো টেবিলের ক্ষেত্রে কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউ ডেট ভিন্ন ভিন্ন দেওয়া হয়েছে। Senior resident under resident scheme ক্লিনিক্যালের ক্ষেত্রে কিন্তু 18ই এপ্রিল 2025 কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউ ডেট রয়েছে এবং 3 নম্বর টেবিল যেখানে সিনিয়র রেসিডেন্টের ক্ষেত্রে জিডিএমও নিয়োগের কথা বলা হচ্ছে, সেখানেও কিন্তু ইন্টারভিউ ডেট কিন্তু সেম রয়েছে 18ই এপ্রিল 2025। এবং আরও যে আরেকটি টেবিল মিডিলে রয়েছে যেখানে non clinical senior resident under residency স্কিমের ক্ষেত্রে কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউটি রয়েছে 19শে এপ্রিল 2025। যোগ্য প্রার্থীরা অবশ্যই কিন্তু আবেদনটি করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা নিজে থেকে একবার ভালো করে চেক করুন, তারপরেই কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউতে যোগ দিন। আপনারা যদি নিজেরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে চান তাহলে কিন্তু খুব সহজেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারেন। আজকের ভিডিওর নিচের যে কমেন্ট বক্সটি রয়েছে সেখানে আপনারা কমেন্ট করতে পারেন যে আপনাদের এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য যে পিডিএফ লিঙ্কটি আছে সেটা প্রয়োজন। আমাদের Job Tutorial Academy আপনাদেরকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য যে পিডিএফ লিঙ্কটি আছে সেটা কিন্তু প্রোভাইড করে দেবে। সেখান থেকে কিন্তু আপনারা অতি সহজেই বিজ্ঞপ্তিটা নিজেরাই ডাউনলোড করে নিতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা একটু সবার মাঝে শেয়ার করে দেবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের একাডেমি Job Tutorial একাডেমির পাশে থাকবেন। জানেন তো, এই দুর্মূল্য চাকরির বাজারে একটা চাকরির আপডেট যেমন আপনাদেরকে অনেকটা মোটিভেট করে, তেমনি আপনাদের দেওয়া কিন্তু একটা লাইক, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইবও আমাদেরকে আপনাদের জন্য নতুন চাকরির খোঁজ এনে দেওয়ার জন্য অনেকটাই কিন্তু মোটিভেট করে। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial একাডেমির সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। Thank you universe. ধন্যবাদ সবাইকে।